Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি রান্নাঘর থেকে। তো রান্নাঘরে রান্না করতেছে আমার বর আর আমার মেয়ে। একদিকে আমার বর তুলে দিয়েছে সবজি খিচুড়ি প্রেশার কুকারের মধ্যে, তার সঙ্গে আলু দিয়ে দিব আমরা, নতুন আলু। আর এদিকে আমার মেয়ে নুডলস রান্না করে নিচ্ছে, স্যুপ নুডলস। বাবার যেহেতু নাস্তাটা সকাল সকাল হয়, তো বাবাকে আগে আমরা নুডলস দিয়ে দেব, দেন যখন খিচুড়ি হয়ে যাবে তখন আবার খিচুড়ি দেব। আর এই সাইডে আমি একটু বেগুন কেটে নিচ্ছি। তো আপনারা খেয়াল করেছেন আমি বেগুনটা কিভাবে কাটতেছি, যেহেতু লম্বা বেগুন তো একটু আমি কিভাবে বলবো, একটু বাঁকা বাঁকা করে কেটেছি যেন সাইজটা একটু বড় মনে হয় আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। যাই হোক, বেগুন ভাজি করব। তো আমি বেগুন মেরিনেট করে রেখে চলে এসেছি ছাদে। ছাদে আপনাদেরকে একটা জিনিস দেখাবো দেখে। আর আজকে রান্নাঘর থেকে আমাকে একদম ছুটি দিয়ে দিয়েছে, রান্নাঘরের দায়িত্ব আজকে বাবা আর মেয়ে নিয়েছে। তো আমি বেগুনটা মেরিনেট করে রেখে দিয়ে এসেছি আর তুরাবি ওটা ভেজে নেবে। আর ছাদে এসে দেখতেছি যে আনার ফেটে গিয়েছে বেশ কয়েকটা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি যেটা দেখেছি সেটাই আমি আপনাদেরকে দেখাবো, যার কারণে ছাদে আসা। তো আগে আনারগুলো পেরে নেই, কারণ আনারগুলো না যদি আমি পেরে নেই এখন তাহলে পরে আর ছাদে আসবো না, আর ওগুলো ফেটে গিয়ে পড়ে যাবে। তো এখন আমি দেখাই আকাশের কী অবস্থা। সকালবেলা আমার বর যখন ঘুম থেকে উঠে জানালার পর্দাটা সরায় তখন আমাকে বলতেছে, দেখো আকাশের কী অবস্থা, আজকে এত বেশি কুয়াশা পড়েছে একদম কিছু দেখা যায় না। তো মাশাআল্লাহ কমলাগুলো একদম কুয়াশা শিশিরে ভিজে এত সুন্দর লাগতেছে। আর এটা কিন্তু আমাদের বাসার ব্যাক সাইড, ব্যাক সাইডটা তো কম বেশি সবাই দেখেছেন একদম গ্রিন হয়ে থাকে, বাট আজকে কিচ্ছু দেখা যায় না। তো এত সুন্দর ভিউ শুধু আমি দেখব, ভাবলাম যে না, আমার ইউটিউব ফ্যামিলিকেও দেখানোর লাগবে, যার কারণেই আমি এত ঠান্ডায় ছাদে চলে এসেছি। আর এদিকে দেখেছেন পাখি একদম পেয়ারাটা খেয়ে ফেলেছে।
যদিও পেয়ারাটা সেভাবে পাকেনি, তারপরও খেয়ে ফেলেছি। আর মাশাআল্লাহ এখানে একদম শিশিরে কমলাগুলো এত সুন্দর লাগতেছে। আর আমি খেলা করতেছি, কমলার মধ্যে শিশির পড়ে আছে আর আমি ওটাকে ফেলানোর জন্য। আসলে ছাদে আসলে না মনে হয় যে আমি একটা অন্য জগতে চলে এসেছি। আমার যখন মন খারাপ থাকে তখন আমি ছাদে চলে আসি, আর ছাদে চলে আসলেই আমার মনটা ভালো হয়ে যায়। আর আমার মনে হয় আজকে আমার ব্লগ যারা যারা দেখবে তাদের মধ্যে যদি কারও মন খারাপ থাকে তাহলে আমার ব্লগটা দেখার পরে তার মন ভালো হয়ে যাবে। মাশাআল্লাহ গাছের কামরাঙাগুলো দেখতে কত সুন্দর লাগতেছে। মন ভালো হয়ে যাবে এই কারণেই আমি বললাম, কারণ প্রাকৃতিক সৌন্দর্যের পাওয়ারই এরকম। আপনার মন খারাপ থাকলেও এদের যখন সৌন্দর্য আপনি দেখবেন আর ফিল করবেন, দেখবেন যে আপনার মনটা ভালো হয়ে যাবে। এই যে গাছের ফুল, ফল, তারপরে বিভিন্ন ধরনের সবজি, সবুজ পাতা, এগুলোর কিন্তু আলাদা একটা সৌন্দর্য, আর সেই সৌন্দর্যের পাওয়ার কিন্তু অনেক বেশি। আজকে একটা জিনিস শেয়ার করি, যদি কারো মন খারাপ থাকে, কোনো বিষয়ে যদি খুব টেনশন ফিল করেন, তাহলে গাছেরকে সময় দিবেন। গাছের ছায়ার নিচে গিয়ে বসবেন, দেখবেন যে আপনার মন আস্তে আস্তে শান্ত হয়ে যাবে আর আপনার লাইফে যে প্রবলেম না, সেই প্রবলেমের সলিউশন বের হয়ে আসবে। তো মাশাআল্লাহ এদিকে আমড়া গাছের আমড়াগুলো দেখেছেন? আমাদের আমড়া গাছে না তিনটা জেনারেশন আছে। এই যে বড় বড়গুলো ঝুলে আছে, এটা ফার্স্ট জেনারেশন। আর ঠিক এর উপরে এই যে ওর থেকে ছোট যেটা, সেটা হচ্ছে সেকেন্ড জেনারেশন। আর এই যে এখন যেটা দেখবেন সেটা হচ্ছে থার্ড জেনারেশন। এই কারণে, কারণ এরা বড় হতে হতে ফার্স্ট আর সেকেন্ড জেনারেশন চলে যাবে, মানে আমাদের পেটে চলে যাবে। আর এদিকে সবেদা গাছে করলা ধরেছে। সবেদা গাছে তো আর করলা ধরে না, সবেদা গাছের মধ্যে করলা গাছ উঠে গিয়েছে। আর মাশাআল্লাহ আমাদের এই সবেদা গাছের সবেদাগুলো কিন্তু অনেক মিষ্টি। তো এতক্ষণ ধরে তো ফলের গাছ দেখিয়েছি, ফলমূল দেখিয়েছি, এখন ফুল দেখাবো। তো মাশাআল্লাহ জবা ফুল ফুটেছে, তাও আবার তিন তিনটা। এই কালারের জবা ফুলটা ইউনিক আমার কাছে মনে হয়, কারণ আমি সচরাচর যে জবা ফুল দেখেছি এই কালারটা দেখিনি। তো আমার খুব ভালো লাগে ফুলগুলোকে ধরতেছি, মানে আমি তাদেরকে আদর করে দিচ্ছি আর মনে হচ্ছে তারা হাসতেছে। আর লাল কালারেরও কিন্তু জবা ফুল ফুটেছে, লাল কালারের চারটা ফুটেছে। তো যেহেতু রান্নাবান্না করব না আমি, এই জন্য ছাদে এসে সময় কাটাচ্ছি, তার সঙ্গে আপনাদেরকেও সময় দিচ্ছি। তো আপনাদেরকে জিজ্ঞেস করব এখন ছাদে যে আপনারা এতক্ষণ ধরে আমার সঙ্গেই আছেন, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ওকে?
তো আমি নিচে চলে এসেছি আর এসে দেখতেছি আমার মেয়ে বেগুন ভেজে নিয়েছে, আলুর ভর্তার জন্য মরিচ ভেজে নিয়েছে। গতকাল রাতে আমার বর খুব কড়াভাবে নিষেধ করে দিয়েছে আমি যেন ধুলোবালির কাজ না করি, শরীরে যেন অত প্রেশার না দিই। কারণ এবার ইন্ডিয়া থেকে আসার পরে আমি এত ধুলোবালির পরিষ্কারের কাজে নিজেকে বিজি করে নিয়েছিলাম, যার কারণে আমার ইনফেকশন হয়ে গিয়েছে, পুরো শরীর ফুলে গিয়েছে, বিশেষ করে আমার বেলি অনেক ফুলে গিয়েছে, ডান চোখ দিয়ে সব সময় পানি পড়তেছে। আসলে আমি নিজেকে বিজি রাখার জন্যই এই কাজগুলো করি, আর এই শরীরটা আসলে কতই সহ্য করবে। টেনশন থেকে নিজেকে দূরে রাখার জন্য বিজি করে নিয়েছি, কিন্তু এতে তো বডিটার উপরে প্রেশার পড়তেছে। তারপরে আবার ক্যান্সারের সেলগুলোকে মারার জন্য যে অরাল কেমো নিচ্ছি সেটা তো বডিতে প্রেশার পড়তেছে, আর এই শরীরটা কতই আর সহ্য করবে। যাই হোক, আমার মেয়ে আজকে ইউনিভার্সিটিতে যাবে, সে রেডি হয়ে চলে যাচ্ছে। আমার বর আমাকে বলে একদম বডিতে প্রেশার দিবা না, হালকা হালকা কাজ করবা, ভিডিও করবা, ভিডিও এডিটিং করবা, এগুলোতে নিজেকে বিজি রাখবা। কিন্তু আমি যদি কোনো কাজই না করি তাহলে আমি কি ভিডিও করব আর কি ভিডিও এডিটিং করে আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আমার ছেলেকে আমি বললাম যে গাড়িগুলো তুলে রেখে দিতে, কারণ কালকে ওর গাড়িগুলো ধুয়ে দেওয়া হয়েছিল, গতকালকের ব্লগে আমি দেখিয়েছিলাম। এদিকে বাসায় এখন কিন্তু কেউ নেই, শুধু আমি। এই যে একতলা, দোতলা, তিনতলা, তিনতলা পর্যন্ত পুরো বাসায় শুধুমাত্র আমি। এতক্ষণ ধরে আমার ছেলে ছিল, বাবা ছিল, তো বাবা আর ছেলে দুজনে গেছে বাহিরে, বাবা শেভ করবে দেখে বাবাকে সেলুনে নিয়ে গিয়েছে। আর আমি ব্যালকনিতে এসে বসবো ভাবলাম, তো দেখতেছি আবার কেন জানি গাছের পাতা হলুদ হয়ে গিয়েছে। আর সত্যি কথা বলতে কি, মানি প্ল্যান্টের পাতা যখন আমি এভাবে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিই তখন আমার কাছে কি মনে হয় জানেন? মনে হয় যে আমি টাকা ছিঁড়ে ফেলে দিচ্ছি, কারণ মানি প্ল্যান্ট মানে টাকার গাছ এটা। প্রত্যেকটা পাতা আমার কাছে মনে হয় এক একটা টাকা। তো যাই হোক, অনেক মজা করতেছি। আসলে এইভাবে আমি নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করি। তো এখন রিকোয়েস্ট করব বরাবরের মতো, যারা এখনও আমার ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিন, ওকে?
আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো তুর্য আর বাবা চলে এসেছে আর নিয়ে এসেছে সিঙ্গারা আর গুড়ের জিলাপি। তো আমি এগুলো বের করে নিচ্ছি। আর আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? এদিকে আমার ছেলে গাড়িগুলো গুছিয়ে নিচ্ছে। ড্রয়িং রুমের শকেজের এক সাইডে ওকে আমি দিয়ে দিয়েছি। এখানে ওর গাড়িগুলো প্লাস ও সায়েন্স ফেয়ারে পার্টিসিপেট করেছিল, প্রাইজ যা পেয়েছে সব ওখানে ও সাজিয়ে রেখে দেয়। আর এখন যেহেতু ওর রুম হয়েছে তো রুমের মধ্যেও কিছু গাড়ি রেখে দেয়। এই যে জিনিসগুলো যে গোছানো হচ্ছে এটা কিন্তু আমি চাইলে করে দিতে পারতাম, কিন্তু যার জিনিস সে যদি গুছিয়ে রাখে এক্ষেত্রে কিন্তু একটা ভালো অভ্যাসে পরিণত হবে। নিজেদের জিনিস নিজেদেরকে গুছিয়ে রাখতে হয়। আর আমার ছেলে এই জায়গায় গাড়ি, তার সঙ্গে কিউব, ওর আসলে গাড়ি আর কিউব এগুলো কালেকশন করতেও বেশি পছন্দ করে। তো বিভিন্ন ধরনের কিউব, গাড়ি এগুলো যখনই পায় তখনই কালেক্ট করে। আর আমার ছেলেকে বললাম যে এই যে এখানে যে টার্সেল দেওয়া আছে পর্দার মধ্যে, এটার হুকটা খুলে গিয়েছে, তো ওকে লাগিয়ে দিতে বললাম, তো এখন লাগিয়ে দিচ্ছে। এই যে পর্দার মধ্যে টার্সেল দেওয়া আছে না, এটা আমার নিজের হাতের বানানো। এটার ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, যদি আপনারা কেউ দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি এটার লিঙ্ক দিয়ে দেব। আর এদিকে চলে এসেছি একবারই সন্ধ্যার দিকে। তো আমার ছেলে খাবে পাটিসাপটা পিঠা, তো পিঠাগুলো একটু বের করে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করতেছি, যারা এখনও আমার ভিডিওটাতে লাইক করেননি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়ে একটা হেলদি কমেন্ট করে দেবেন, তাও আবার ভিডিও রিলেটেড, ওকে? তো মাগরিবের নামাজের পর আমরা পাটিসাপটা পিঠা খাবো। তো পিঠাগুলো আমি তুলে নিচ্ছি। আর আমার মনে হয় কম বেশি সবাই পাটিসাপটা পিঠা পছন্দ করে। তো আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন, ওকে?